এই সেইভটা দেখেন, সম্ভবত এই ট্যাকেলের মধ্য দিয়ে বার্সেলোনাকে লা লিগার ট্রফিটা উপহার দিল ইনিগো মার্টিনেজ। এই ট্যাকেলটা মনে হয় বার্সাকে লা লিগা চ্যাম্পিয়ন করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 92 মিনিটে যদি গোল হজম করত তাহলে পুরো সিজনের মোমেন্টাম নষ্ট হয়ে যেত। রেলিগেশন জোনে থাকা লেগানেজের সাথে এক গোলের জয় পেলেও বার্সেলোনা ছিল খুবই ক্লান্ত। জয়টা এসেছে বিপক্ষ দলের ডিফেন্ডারের ভুলে, বাঁচিয়ে দিয়েছেন মূলত raphinha ই। গোলটা এসেছে তার শট থেকেই। ডিফেন্সেও আজকে বেশ হেল্প করেছেন তিনি, আর এর মধ্য দিয়ে লিগ টাইটেল জয়ের আরেকটু কাছে এগিয়ে গেল এই সিজনে উঠতে থাকা হান্সি ফ্লিকের বার্সেলোনা। 2025 সালে দুর্দান্ত বার্সেলোনা, ইউরোপের টপ 5 লিগে 2025 সালে কোনো ম্যাচ না হারা একমাত্র দল তারা। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে রাউন্ড অফ 31 ম্যাচ খেলার জন্য লেগানেজের বিপক্ষে মাঠে নামে বার্সেলোনা। শুরু থেকেই দুই দলই ভালো খেলে এবং গোল শূন্য থেকে হাফ টাইমে যায় দুই দল। raphinha বার্সেলোনাকে ডিফেন্সিভলি সেভ করেছে। এই সপ্তাহে লা লিগা ডিসাইডিং উইক, জয়ের কোনো বিকল্প নেই। পেদ্রির চোখের নিচে কালি পড়ে গেছে, স্টিল অর্কেস্ট্রা চালিয়েছে মিডে, পয়েন্ট হারানো যাবে না কোনোভাবেই। যদিও হাফ টাইমের আগে লেগানেজ সহজ তিনটি সুযোগ মিস করেছে, যদি সেই সুযোগগুলো কাজে লাগিয়ে গোলে কনভার্ট করতে পারত তাহলে লেগানেজ হাফ টাইমের আগে কমপক্ষে 2 বা 3-0 গোলে এগিয়ে যেতে পারত। হাফ টাইমের আগ পর্যন্ত টিম বার্সেলোনা 6টা শট নিলেও অন টার্গেটে শট রাখতে পারেনি একটাও। বিপরীতে তারা 3টা শটের মধ্যে একটা অন টার্গেট শট রাখতে সক্ষম হয়, কিন্তু তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। দ্বিতীয় হাফের খেলার শুরুতেই বার্সেলোনা গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে। তখন তারা লেগানেসকে চাপ দিতে থাকে। খেলার সময় 48 মিনিট, তখন ব্রাজিলিয়ান খেলোয়াড় raphinha র শটে লেগানেজের ডিফেন্স ওন গোল করে বসে নিজেদের জালেই, আর বার্সেলোনা এগিয়ে যায় 1-0 গোলে। এরপর বার্সেলোনা আবারও 59 মিনিটে আরেকটা গোলের সুযোগ পেলেও একদম সহজ সুযোগ মিস করেন। দুই দলই সেকেন্ড হাফে ভালোই গোল মিস করেছে, বিশেষ করে বার্সেলোনার হয়ে ফেরান তরেস। যদি সেই বলগুলো কনভার্ট করতে পারত তাহলে বার্সেলোনা একটা বড় জয় পেত, কিন্তু তারা গোল মিস করায় খেলা চলতে থাকে আপন গতিতেই। এদিকে বার্সেলোনা তাদের গোল স্কোর বাড়ানোর জন্য আরও বেশি চেষ্টা চালিয়ে যায়, আর লেগানেজ সমতায় ফেরার জন্য লড়াই চালিয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা 1-0 গোলেই জয় পেয়ে যায় লেগানেজের বিপক্ষে। ফ্রাঙ্কি ডিয়াং ছাড়া পেদ্রির ফুল ভার্সন আনলিস্ট হয় না। গার্সিয়া ভালোই করেছে, বাট সেন্ট্রাল ওভারলোড ব্লকিং টিমের ক্ষেত্রে between the line ball carrier Frenkie hits different. বালদের ইনজুরিটা লঙ্গার হলে এটা বার্সার জন্য বিশাল লস, তবে এই লস কাটিয়ে ওঠার ক্ষমতা আছে ফ্লিকের দলের। Raphinha, Robert Lewandowski, Lamine Yamal মিলে চলতি সিজনে 82 গোল 86 অ্যাসিস্ট, মোট 128 গোল প্লাস অ্যাসিস্টে অবদান রেখেছে। এই ত্রয়ী ঠিকঠাক কাজ করতে পারলে বার্সাকে আটকানো আর কেউ থাকবে না।